সত্যেন্দ্রনাথ বসু বিজ্ঞানের জগতে এক উজ্জ্বল নক্ষত্র। তাকে স্মরণ করে কিছু কথা আজকের এই আলোচনায়। সবাই জানি আঠারোশো চুরানব্বই সালের পয়লা জানুয়ারি তার জন্মদিন, অর্থাৎ এবছরে জন্মদিনটা পেরিয়ে এসেছি। তাতে কি, সত্যেন বসু এমন একটা নাম যে কোনো সময় তাকে স্মরণ করা যায়। কি দিয়ে স্মরণ করতে চান? ইতিহাস? সত্যেন বসুর জ্ঞান তাতে অগাধ। বিজ্ঞানের কথা তো ছেড়েই দিলাম। হাতে কলমে কাজ করা শুধু নিজে করেননি, ছাত্রছাত্রীদের দিয়ে করিয়েছেন। এমনকি নিজের ছেলে বাড়ির পুরনো গাড়িটা নিয়ে নাড়াচাড়া করছে, যন্ত্রপাতি কলকবজা শিখছে ড্রাইভারের সঙ্গে বসে, সেটাও তিনি পছন্দ করতেন। সেই সত্যেন বসু গান পছন্দ করতেন। তার প্রিয় বন্ধু ছিলেন দিলীপ রায়। আজকে কিন্তু ওদিকে যাচ্ছি না, ওটা একটা অন্য দিগন্ত, অন্য জগৎ, অন্য সময় বলবো। তার থেকে বলি সত্যেন্দ্রনাথ বসুর প্রথমবার বিদেশ যাওয়ার কথা। আসলে তার যে সহপাঠী, সে মেঘনাদ সাহাই বলুন, জ্ঞানচন্দ্র ঘোষ বলুন, তারা তো আগেই বিদেশে চলে গিয়েছেন। কিন্তু সত্যেন বসু একটা কারণে বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ পেলেন না বিদেশে যাওয়ার জন্য, সেটা হচ্ছে তার বিয়ে হয়ে গিয়েছিল। সেটাও তিনি নিজে উল্লেখ করেছেন। তো যাই হোক, প্রথমবার যখন গেলেন, সে যাওয়াটার সঙ্গে জুড়ে আছেন আইনস্টাইন। কেননা আইনস্টাইনের একটা ছোট্ট চিঠির ভিত্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় তার বিদেশ যাত্রা মঞ্জুর করল এবং তার যে চিঠিপত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, সেগুলো তো এখন সবাই দেখতেও পারেন গিয়ে, বহু জায়গায় সেটা ছাপা হয়। তো তিনি উনিশশো চব্বিশ সালে তো আপনারা সবাই জানেন যে ওই বিখ্যাত পেপারটা প্রকাশিত হয়, আপনারা এ নিয়ে প্রচুর পড়েছেন। তো উনিশশো পঁচিশে আমরা তাকে দেখতে পাচ্ছি ইউরোপে, এবং সেই ইউরোপে তিনি মাদাম কুরির ল্যাবরেটরিতে গিয়ে কাজ করার অনুমতি চাইছেন। মাদাম কুরি তাকে বলছেন যে কাজ চালানোর মতো ফরাসি ভাষাটা একটু শেখা দরকার। তিনি একটু কুণ্ঠিত, একটু আড়ষ্ট, বলতে পারছেন না যে সেরকম জ্ঞান তার রয়েছে। যাই হোক, পাশাপাশি তিনি কলেজ the ফ্রান্সে অধ্যাপক লাজোভার বক্তৃতামালা শোনার সুযোগ পেলেন এবং সেই বক্তৃতামালা শোনার সময় একা একা তো কেউ আর বক্তৃতা শোনে না, তার সঙ্গে অনেকে থাকেন আর কি। সেই বক্তৃতামালা শোনার সময় তার সঙ্গে সাক্ষাৎ হলো এক তরুণীর। তার নাম হচ্ছে জ্যাকেলিন জ্যাডক কান, পরে জ্যাকেলিন আইজেনম্যান।
আমি একটা বই থেকে পড়ি, সেই বইটা সত্যেন্দ্রনাথ সত্যেন বসুর প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি। বইয়ের নাম সত্যেন্দ্রনাথ বসু একটি জীবন কথা। না, কোনো মতেই বইয়ের প্রচার এটা নয়, সেখান থেকে পড়ার অধিকার আমার আছে, যেহেতু নিজে লিখেছি তাই পড়ছি। হুম সেখানে মানে এই যে আলাপ হলো জ্যাকেলিনের সঙ্গে, প্যারিস থেকে চলে আসার পরেও পত্রালাপ ছিল দুজনের মধ্যে, এবং এইসব চিঠি পরে ইউরোপ সফর সম্পর্কে আমাদের তথ্য জুগিয়েছে, তিনি কোথায় গিয়েছিলেন, কার সঙ্গে কথা বলেছেন, এগুলো আমাদের জানিয়েছে। তো ইতিহাসকার যারা যারা সত্যেন্দ্রনাথ বসুর জীবনী লিখেছেন, তারা কিন্তু এসব সংগ্রহ করে ব্যবহার করে তার জীবনী সেটাকে রূপ দেওয়ার চেষ্টা করেছেন। তো জ্যাকেলিনকে তিনি যেসব চিঠি লেখেন তার একটা চিঠির একটা অংশ এরকম, অনুবাদ করলে এইভাবে দাঁড়ায়। পদার্থবিজ্ঞানে যেরকম অগ্রগতি হচ্ছে তাতে বার্লিনের প্রত্যেকে বেশ উত্তেজিত। গত আঠাশ তারিখে আলোচনা সভায় হাইজেনবার্গ তার থিসিস নিয়ে আলোচনা করলেন। তারপর শেষ সভায় ঘূর্ণনরত ইলেকট্রন নিয়ে দীর্ঘ বক্তৃতা হলো। সম্ভবত তুমি শুনেছ এটার কথা। প্রত্যেকে যেন দিশেহারা এবং খুব তাড়াতাড়ি শ্রডিঙ্গারের পেপার নিয়ে আলোচনা হবে। আইনস্টাইন এ নিয়ে বেশ উত্তেজিত। সেদিন সভা থেকে ফেরার পথে তিনি লাফাচ্ছিলেন যে কম্পার্টমেন্টে, সেখানে আমরাও ছিলাম, এবং তিনি সেদিনকার আলোচনা নিয়ে কথা বলতে শুরু করলেন অনতিবিলম্বে। তাকে স্বীকার করতেই হচ্ছে যে নতুন তত্ত্বগুলো যত জিনিস ব্যাখ্যা করছে এবং সম্পর্কে বাঁধছে, তাতে একটা বিশাল ব্যাপার মানে ব্যাপার তৈরি হচ্ছে। কিন্তু এসবের অযৌক্তিকতা নিয়ে তিনি বেশ বিচলিত। আমরা সবাই চুপ করেছিলাম, কিন্তু তিনি প্রায় সারাক্ষণই কথা বলে গেলেন। অন্যান্য যাত্রীদের মনে যে আগ্রহ এবং বিস্ময় সৃষ্টি করছেন তার খেয়াল না রেখেই। তো আইনস্টাইনের কাছে তো গিয়েছিলেন, আমরা জানি বার্লিনে গিয়েছিলেন, প্যারিস থেকে প্রথমে প্যারিস, তারপরে বার্লিনে যাওয়া। তো এই যে চিঠিটা জ্যাকেলিনের সঙ্গে যেটা বিনিময় হয়েছে, সেই চিঠির মধ্যে যে উত্তেজনা সুর রয়েছে তা ধরতে বিন্দুমাত্র অসুবিধা হয় না পাঠকের। যাই হোক, যে প্রশ্নটা ঘুরে ফিরে আসে তা হলো আইনস্টাইন সত্যেন্দ্রনাথকে কোনো নতুন প্রবলেম দিয়েছিলেন কিনা। এক্ষেত্রে দুটো সূত্রের উল্লেখ করেছেন গবেষকরা। একটা হলো জগদীশ মেহরা এবং হেলমুট রেচেনবার্গের লেখা the historical development of quantum theory, সেখানে আছে। আর অন্যটা জন স্ট্যাচেলের লেখা Einstein from B to Z. এগুলোর মধ্যে বলা হয়েছে আইনস্টাইন সত্যেন্দ্রনাথকে দুটো প্রবলেম দিয়েছিলেন। এর দুটোই ছিল নতুন কোয়ান্টাম তত্ত্বে আলোর কোয়ান্টা বা ফোটনের পরিসংখ্যান সংক্রান্ত।
এখন এই লেখকদের বক্তব্য, সত্যেন্দ্রনাথ কোনো প্রবলেম নিয়েই বেশি দূর এগোতে পারেননি, কারণ আইনস্টাইনের মতোই নতুন কোয়ান্টাম তত্ত্বে তাঁর দখল ছিল সীমিত। এখন এটা তো মানতেই হবে, বিজ্ঞানের অনেক ক্ষেত্র এবং একটা শাখার মধ্যেই ছোট ছোট অনেক ক্ষেত্র, সব ক্ষেত্রে সবার একই দক্ষতা থাকবে তা হয় না। মানে আমরা মহাবিজ্ঞানী বলে অভিহিত করি আইনস্টাইনকে, তারও যে সব বিষয়ে একই রকম দক্ষতা ছিল তা তো নয়। তো ফিরে আসি জ্যাকেলিনের কথায়। পূর্ণিমা সিংহ সত্যেন্দ্রনাথ বসুর ছাত্রী, তাকে একটা চিঠি পাঠানো হয়েছিল, সেখানে লেখা ছিল সত্যেন্দ্রনাথকে নিয়ে তার মুগ্ধতার কথা। জ্যাকেলিন পদার্থবিজ্ঞান নিয়ে গবেষণায় আগ্রহী ছিলেন। তার বাবা একথা জেনে মেয়েকে নিয়ে যান সিলভা লেভির কাছে, প্রখ্যাত ভারততত্ত্ববিদ, ইন্ডোলজিস্ট যাকে বলি। সেই লেভি বলেন যে অত্যন্ত উঁচু মানের একজন গবেষকের সঙ্গে তিনি আলাপ করিয়ে দেবেন জ্যাকেলিনকে। অধীর অপেক্ষার অবসান ঘটল যখন সত্যেন্দ্রনাথের সঙ্গে আলাপ হলো জ্যাকেলিনের। তবে সত্যেন্দ্রনাথের সহজ সরল আচরণ দেখে প্রথমে তাকে খুব বড় মাপের একজন মানুষ হিসেবে মনে হয়নি জ্যাকেলিনের। লাজোভার বক্তৃতামালা শুনতে যখন যেতেন সত্যেন্দ্রনাথ, তখন জ্যাকেলিন সঙ্গী হতেন তার। এভাবেই গড়ে উঠেছিল পরিচয়। স্বদেশের প্রতি সত্যেন্দ্রনাথের ভালোবাসা মুগ্ধ করেছিল এই ফরাসি তরুণীকে। বাংলা ভাষায় নিজের ছাত্রছাত্রীদের পড়ানোর প্রয়োজনীয়তা জ্যাকেলিনের কাছে বারবার ব্যাখ্যা করতেন সত্যেন্দ্রনাথ। শাসক ব্রিটিশের প্রতি তাঁর ঘৃণা ছিল এতটাই যে তিনি, মানে তিনি অর্থে সত্যেন্দ্রনাথ, কখনো ইংল্যান্ডে যেতে চাননি, গিয়েছিলেন জার্মানিতে। এসবই জ্যাকেলিনের লেখা সেই চিঠির বয়ান থেকে আমরা জানতে পারি। যেখান থেকে পড়লাম সেটা আমার লেখা বই সত্যেন্দ্রনাথ বসুর প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি, নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু একটি জীবন কথা। আর আমার মনে হয় এই আলোচনা সত্যেন্দ্রনাথের সম্পর্কে আমাদের যে চর্চা সেটাকে আবার একটা মাত্রা দেবে। যারা জানেন তারা তো জানেনই, আরও বেশি সমৃদ্ধ করবেন তারা আমাদের। আমরা যারা এইটুকু জানি তারা পরিবেশন করলাম, কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। নমস্কার।